আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আমার ছোট্ট যে পাখির ঘরটা, ওইটাতে আমি আমার বাজরিগার যে পুরুষ পাখিটা সেটা ধরেছি কিছুক্ষণ আগে। তো আমার ইচ্ছে হলো যে তাকে একটু বাইরে ছেড়ে দেব, দেখি সে কি করে। এই যে সে উঠতেছে। তো আমি হাতে নিয়েছি, সে অনেক ডাকাডাকি করছে, পরে আমি নিচ থেকে ছেড়ে দিলাম। আমি দেখতে চাইতেছি সে আসলে খাঁচার ভিতরে যায় কিনা। আমার চারদিকে হচ্ছে আবদ্ধ করা। আর এই ঘরটা করার পরিকল্পনাই করছি যে পাখিগুলো হচ্ছে ছেড়ে পালন করব, কিন্তু আমি এখন পরিকল্পনাটা একটু মানে অন্যভাবে ঘুরিয়ে নিচ্ছি। আমি চাইতেছি এখানে অন্যভাবে কাজ করার জন্য, পাখিগুলো খাঁচার ভিতরে রাখার জন্য। তো দেখেন সে দীর্ঘ প্রায় আমার কাছে তিন মাস হয়েছে, তিন মাস পরে এভাবে আনন্দে উঠতেছে, ওনার মতো একটা সুযোগ পাইছে। আমি দেখি সে অন্য কোথাও যায় নাকি তার বাসায় যায়। ফিমেলটা হচ্ছে বসে আছে, ফিমেলটা শারীরিকভাবে একটু দুর্বল। তো সবাই দোয়া করবেন একটু আমার ফিমেল পাখিটা যেন সুস্থ হয়। ও একটু অনেকটাই দুর্বল। ও হচ্ছে ডিম দিয়েছে, ডিম দেওয়ার পরে একটু দুর্বল হয়ে গেছে। মানে তিনটা ডিম দিছে, তিনটা ডিম দেওয়ার পরে এতটাই দুর্বল হয়েছে যে আমি মানে খুব ভয় পাইতেছি। তো ভয় পাওয়ার কারণ আসলে স্বাভাবিক, কারণ আমার এই পাখিটা অনেক অ্যাক্টিভ ছিল এবং এই পাখিটাকে কিন্তু আমি ধরতে পারতাম না। ফিমেল যে পাখিটা ওইটাকে আমি ধরতে পারতাম না। এখন হাত দিয়ে সুন্দরভাবে ধরতেও পারতেছি এবং আগে ধরলে কিন্তু সে ঠোঁট দিয়ে কামড়াইতো প্রচুর পরিমাণে, কিন্তু এখন কামড়ায় না। দেখেন এর অবস্থা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এ স্বাধীনভাবে উঠতেছে। দেখি আমার হাতে আসে কিনা, না আসবে না, এ ভয় পাইতেছে, আসবে না আমার হাতে। আমি ধরি, ধরার চেষ্টা করি। আসো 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 আসো। আমি চাইতেছি না সে কোনোভাবে যেন কষ্ট পায়। এই যে আমি ধরছি, ধরার পর আমি দেখি আবারও ছেড়ে দিয়েছি, দেখি বাসায় ঢোকে কিনা। তো এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা। সে মানে অনেকটা ভয় পাইতেছে সম্ভবত আমাকে এইভাবে তাকে ছাড়ার কারণে। আমি দেখি তাকে বাসার ভিতরে নিচ থেকে সে যায় কিনা।
সে মানে এই প্রথমবার আমি এভাবে ছেড়ে দিয়েছি তাকে। আসো আসো আসো। মানে সমস্যা হয়েছে ওইখানে বসার মতো কোনো স্কোপ নাই, মানে কোনো লাঠি কিংবা কিছু যদি থাকতো ওই খাঁচার ভিতরে তাহলে হয়তো সে ওইখানে বসতে পারতো। সে দেখেন তার শরীর কাঁপতেছে। আমার মনে হয় এইভাবে রাখা ঠিক হবে না। আসো আসো আসো। সে বসার জন্য ইয়া খুঁজতেছে, এই যে আমার হাতে বসতেছেন। আসো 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 আসো। আমি চাইতেছি না তার আর কষ্ট দিতে। যাক আলহামদুলিল্লাহ। এই যে সে এখানে দৌড়লাম, এখানে ধরার সাথে সে ভিতরে চলে গেছে। তো খাঁচার মুখটা একদম খোলা আছে এখনো। আর আমার ফিমেল পাখিটার জন্য সবাই দোয়া করবেন। ফিমেল পাখি পাখিটা অনেক অসুস্থ হয়ে গেছে, বিশেষ করে সে তিনটা ডিম দিয়েছে। তিনটা ডিম দেওয়ার পরে এত পরিমাণ অসুস্থ হবে আমি নিজেও কল্পনা করিনি। এবং আপনাদের কাছে পরামর্শ চাইতেছি এই মুহূর্তে ঠিক আমার আসলে করণীয় কি সেই বিষয়ে পরামর্শ দিবেন। যদি আমি কিছু খাবার দিয়েছি, খাবার বলতে এখানে গম দিয়েছি, গম হচ্ছে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছি এবং আজকে সকালবেলা দিয়েছি। আর এখানে আমার যে যে খাবারটা, ওই খাবারটা নিয়মিত যেটা দিই সেটা দিচ্ছি। আর গতকাল কিছু আরও এক্সট্রা খাবার দিয়েছি। আমি যদি ডিমগুলো দেখাই আপনাদেরকে, এই যে। এবং সমস্যা হয়েছে আমি আজকে সকালবেলা এসে দেখি সে এইখানে বসে আছে। তো আমি ডিমগুলো হাত দিয়ে দেখলাম যে ডিম একদম ঠান্ডা হয়ে আছে, তার মানে পুরো রাত্রে সে এখানে বসেছিল, বাসার ভিতরে বসে নাই। আর সে অনেকটাই দুর্বল, অনেকটাই দুর্বল। আগে এইভাবে হাত দিলে কিন্তু সরে যেত এবং কামড়াইতো আমার হাত, এখন কিন্তু সে আসলে ওটা করতে পারতেছে না শরীর দুর্বলতার কারণে। তো সবাই একটু পরামর্শ দেবেন যারা বিশেষ করে পাখি পালন করেন কিংবা এই বিষয়ে অভিজ্ঞ। তো আশা করি আমার ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।